Ramthakurer বলা গল্প শুনি। বন্ধুরা, আজকের গল্প গোপালের সেবা। অনেক বছর আগের কথা। গ্রামের কোনো এক বাড়িতে থাকতেন এক বিধবা মহিলা। একার সংসার হলে কি হবে, তার ছিল অনেক কাজ। সেই সমস্ত কাজকর্ম সারতে অনেক বেলা হয়ে যেত। তারপর তিনি স্নান সেরে কাপড় ছেড়ে পুজোর ঘরে আসতেন। পরিপাটি করে পুজোর ঘর সাজিয়ে অনেক মন্ত্র পাঠ করে তবে গোপালকে ভোগ দিতেন। ততক্ষণে বেলা প্রায় শেষ। এমনিভাবেই তিনি গোপালের সেবা করতেন। এই ছিল সেই মহিলার রোজনামা। একবার তো সেই মহিলার অনেক দূরের এক আত্মীয়ের বাড়ি যাওয়ার কথা, ফিরতে দেরি হবে। তাই বাধ্য হয়ে তিনি গোপালকে পাশের বাড়ির মহিলার কাছে দিয়ে বললেন, আমি কয়েকদিনের জন্য এক আত্মীয়ের বাড়ি যাব, আমার গোপালকে তোমার কাছে দিয়ে গেলাম, তুমি একটু দেখো, ফিরে এসে আবার নিয়ে যাব। এই বলে সেই বিধবা মহিলা গোপালকে তার কাছে দিয়ে আত্মীয়ের বাড়ির পথে রওনা হলেন। পাশের বাড়ির মহিলা নিজে, স্বামী, ছোট ছোট ছেলে মেয়ে, এমনকি গরু ছাগল ইত্যাদি নিয়ে মহিলার বড় সংসার। তাই অত নিয়ম মেনে তিনি পুজো করতে পারতেন না। ছেলেমেয়েরা যখনই খাবার জন্য কান্নাকাটি করত, তখনই তিনি তাদের খেতে দিতেন। সেই সাথে গোপালকেও বারবার খেতে দিতেন। অনেক দিন পর সেই বিধবা মহিলা ফিরে এলেন। নিজের বাড়ি এসেই হাত পা ধুয়ে কাপড় ছেড়ে পাশের বাড়ির মহিলার কাছে গেলেন তার গোপালকে আনতে। গোপাল তো এ বাড়ি ছেড়ে আর ফিরে আসতে চায় না। বলে, এখানে আমি কতবার খাবার খাই জানো? এ বাড়ির ছেলে মেয়েরা যখনই খায় আমিও খাবার পাই। তোমার সাথে গেলে তুমি তোমার সমস্ত কাজ মিটিয়ে স্নান সেরে মন্ত্র পাঠ করে তবে আমাকে খেতে দেবে। আমার বুঝি খিদে পায় না? এ বাড়িতে আমি বেশ মজায় আছি, আমি আর তোমার বাড়ি যাব না। বিধবা মহিলা ভুল বুঝতে পারলেন। অনেক কান্নাকাটি করে গোপালকে বললেন, চলো বাবা গোপাল, আমার সাথে চলো, আমার ভুল হয়েছে, আর কোনো দিন তোমাকে এত দেরি করে খেতে দেব না। চলো বাবা, বাড়ি ফিরে চলো। মহিলা এই বলে অনেক অনুনয় বিনয় আর কান্নাকাটি করায় গোপাল ফিরে গেলেন। তারপর থেকে সেই মহিলা অনেক পাল্টে গেলেন। তিনি নিয়মকানুনের বাঁধনে নিজেকে আর বেঁধে না রেখে সারাদিন নিজের ছেলের মতো গোপালের সেবা করতে লাগলেন। শুভময় দত্ত মহাশয়ের স্ত্রী শিশুবালা দত্ত মহোদয়া শ্রী রামচন্দ্রদেবের স্মৃতি অর্চনা নিবন্ধে শ্রী শ্রী রামঠাকুরের এই গল্প বলা প্রসঙ্গে যা যা লিখেছেন তা লেখিকার ভাষায় বলি। শ্রী শ্রী রামঠাকুর একদিন যখন বলিতেছিলেন যে কৈবল্যধাম আশ্রম তৈরি হবে এবং সবাই সেখানে যাইবেন, তখন আমি ঠাকুরকে বসাইলে আশ্রমে যাইতে অসুবিধা হইবে বলাতে বলিয়াছিলেন, তাতে অসুবিধা হয় না। ঠাকুরকে বিছানা করিয়া মশারি টাঙাইয়া শোয়াইয়া ঘরে তালা দিয়া বলিলেন, চলো, ওইখানে নিমন্ত্রণ আছে, খাইতে চলো। মা গেলে ছেলেও সঙ্গে সঙ্গে যাইবে, ইহাই তো স্বাভাবিক। আমি বলিলাম, সে কি, আমরা তো পাচকের উপরে সব ছাড়িয়া দিয়া যাই। উপদেশ: নির্ভর থাকিলে সব দিকই দেখে, নিজের গুরুভার অন্যের উপর দিতে নাই। বেদবাণী: ভগবানের উদ্দেশ্যে থাকিয়া নির্ভর সূত্রে সকল শান্তিই পাওয়া যাইতে পারে। বেদবাণী, প্রথম খণ্ড, পত্রাংশ 116। সর্বদা ভগবানের উপর নির্ভর করিয়া থাকিবার চেষ্টাই পরম পবিত্র যোগ। ধর্মই পরম পবিত্র রসবৃন্দ। বেদবাণী, প্রথম খণ্ড, পত্রাংশ 194। সর্বদা গুরুর উপর ভার দিয়া সংসার চালান, কার্যতে থাকিবেন, সময় মতো গুরুই উদ্ধার করিবেন। বেদবাণী, প্রথম খণ্ড, পত্রাংশ 89। গুরুদেবের রাতুল চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নামে থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।